ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশের চোদ্দ নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের ক, খাবার ভ্যাপসা গরমে পচে যেতে পারে। খ, কানের পর্দায় আঘাত লাগলে খুব মুশকিল। গ, অনেকদিন আগে নাকি লোকে রাঁধতে পারত না। ঘ, বনের জীবজন্তুরা শিকার করে, বনের জীবজন্তুর শিকার করে মাংস পাওয়া যেত। উঙ, অনেক পরে বড় বড় জাহাজ তৈরি করতে শিখলো মানুষ। চ, ঝড় হলে বনের গাছের শুকনো ডালে ডালে ঘষা লাগতো। ছ, বুদ্ধি বাড়ে ব্রাহ্মীর শাক খেলে। বর্গিন জ, কোন প্রাণীর সঙ্গে মানুষের মিল আছে? শিম্পাঞ্জির। ঝ, কোন খেলায় হাত ও পা দুয়ের কাজ হয়? ক্রিকেট। ইঙ, হজমে সাহায্য করে কোন সবজি? পেঁপে। দুইয়ের সত্য মিথ্যা বলতে বলেছে। দুইয়ের কতে বলেছে রাতকানা একটি রোগের নাম, সত্য। গ, মাথায় মাথার চুলে ময়লা জমে না, মিথ্যা। গ, কান পরিষ্কার করতে বড়দের সাহায্য নিতে হয় না, মিথ্যা। ঘ, দাঁত না মাজলে মুখে গন্ধ হয় না, সত্য। দাঁত না মাজলে মুখে গন্ধ হয় না, মিথ্যা। উঙ, মানুষ প্রথমে আগুনের ব্যবহার জানতো না, সত্য। চ, কাঁচায় আনাজ পাকলে ফল হলো পেঁপে, সত্য। তিনে আছে সঠিক উত্তরে শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। ক, মানুষের সঙ্গে অন্য জীবজন্তুর আসল তফাৎ হলো বুদ্ধির উপস্থিতি। খ, আদিম মানুষ নদীর ধারে বাস করত। গ, নিমকি একটি ভাজা খাবার। ঘ, সাঁতার কাটলে শরীরের জোড়গুলি নমনীয় থাকে। উঙ, ঘাস মানুষের খাদ্য নয়। চারেতে আছে স্তম্ভ মেলানো। কয়ে জীব হলো সাত, খয়ে কাঁচা কলা হলো রক্তাল্পতা, গয়ে প্রাণীজ খাবার মাংস, ঘয়ে বিষ ফল হচ্ছে ধুতুরা ফল। পাঁচে আছে এক কথায় উত্তর দাও। ক, কি কারণে কানে শোনার অসুবিধা হয়? কারণে ময়লা জমার কারণে। খ, লালার প্রধান কাজ কি? খাবার হজম করা। গ, খাদ্য কাকে বলে? যা খেয়ে মানুষ হজম করতে পারে তাকে খাদ্য বলে। ঘ, দুটি দুগ্ধজাত খাবারের নাম ছানা, পনির। উম, আমাদের পঞ্চেন্দ্রিয়ের নাম হচ্ছে চোখ, নাক, কান, জিভ, ত্বক বা চামড়া।